হ্যালো ফ্রেন্ডস, তো এত সুন্দর অপরাজিতা গাছ আমি কিন্তু রেডি করেছি এবং আপনারাও নিশ্চয়ই অনেকেই চেষ্টা করছেন এই গাছটা এরকমভাবে রেডি করতে, কারণ আপনারা কমেন্টে আমাকে অনেকে বলেছেন যে আমরাও করতে চাইছি কিন্তু হচ্ছে না। দেখুন গাছগুলো এখন চারটে গাছ আমার পরপর সাজিয়ে রেখেছি, সেই গাছগুলো কত সুন্দর করে গ্রোথ নিয়েছে এবং সবথেকে বড় কথা শুধু গ্রোথ নিয়েছে না, এখন দারুণ করে ফুল ফুটছে। দেখতে পাচ্ছেন তো নীল নীল ফুলগুলো কত সুন্দর। আর ফুলের কালারগুলো দেখুন, আমার পুরো রয়্যাল ব্লু কালারের এই অপরাজিতা গাছটা অনেক সময় দেখবেন নীল বেগুনি থাকে, কিন্তু এটা নীল বেগুনি নয়, একদম টোটাল নীল কালার, দারুণ দেখতে। আর দেখুন গাছের গ্রোথগুলো দেখুন, উপর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এত সুন্দর হয়েছে। যত বললামই তো এত বৃষ্টি পড়েছে না, বৃষ্টি আমি এমন জায়গায় রেখেছি যাতে কিছুটা বৃষ্টির জলও পেয়েছে এবং কিছুটা কিন্তু ছাওয়াযুক্ত জায়গায় ছিল। বেশি বৃষ্টির জল কিন্তু আমি খুব বেশি বৃষ্টির মানে মাঝখানে রাখিনি, যখন দেখেছি কন্টিনিউ বৃষ্টি পড়ছে তখনই আমি কি করেছি, হাফ শেডের মধ্যে রেখে দিয়েছি, তাতেই কিন্তু গাছটা এত সুন্দর হয়েছে। আর যদি এমনি মাঝে মাঝে যে বৃষ্টিটা পড়ছে এক ঘন্টা দু ঘন্টা, সেটাতে কিন্তু গাছের কোনো ক্ষতি হয় না, কিন্তু কন্টিনিউ যেমন নিম্নচাপ চলে আসে তখন কিন্তু এই অপরাজিতা গাছ বেশি হলে পাতাগুলো একদম হলুদ হয়ে যাবে, কারণ গোড়ায় জল ঢুকে যায়। গোড়ায় জল ঢুকতে বাধ্য, কন্টিনিউ বৃষ্টি হলে তো সেটা তো হবেই, তাই জন্য। আর কি সুন্দর লাগছে ফুলগুলো কাছের থেকে আপনাদের দেখাচ্ছে। আর থোকাটা দেখুন কত বড় বড় থোকা, মানে ছোট ফুল নয়, ফুলের সাইজগুলো বড়। কারণ হচ্ছে গাছটা যত আপনার বড় হবে, গাছটা যত হেলদি হবে, গাছের ফুলটাও কিন্তু তত বড় হবে। আর দেখতে পাচ্ছেন আমি বেশি কিন্তু গাছটাকে লতাতে দিইনি, বারো বারে বারে পিঞ্চিং করেছি, পিঞ্চিং করেছি আর রোল রোল করে করে এরকম রাউন্ড করে শেপ দিয়ে দিয়েছি। যেরকম যেরকম করে করেছি দেখুন, এই দেখুন এবার এবার কী হচ্ছে, এই যে খুঁটিগুলো দিয়েছি, এই খুঁটিগুলো এবার ভরতে শুরু করেছে। এবার যে গাছের যে টেনিগুলো থাকে সেগুলো এবার খুঁটিটাকে ধরছে, তবে পুরো নিচ থেকে ওপর পর্যন্ত সুন্দর একটা শেপ নিয়ে নিয়েছে। আর এরকম আমি কিন্তু চারটে গাছ করেছি এবং বাদবাকি যে আমার গাছগুলো আছে সেগুলো কিন্তু এমনি নর্মাল এমনি নর্মাল করে রেখেছি, একটা বনসাই করেছি, এরকম আমি করেছি। তো অপরাজিতা গাছকেও দেখুন এত সুন্দর করে করা যায়। শুধু আমরা জেড টোপে অনেকে জেড দিয়ে করি, তারপর মানি প্ল্যান্ট দিয়ে করি, কিন্তু এই যে একটা ফুলের গাছ, ফুলের গাছ দিয়ে করলে কি ফুল ফুলগুলো হয় তো দেখতে আরও ভালো লাগে। আর সবুজের মধ্যে নীল ফুল দারুণ লাগছে। এই দেখুন যেই যেই ব্রাঞ্চগুলো খুব একটু বেশি বেড়ে যাচ্ছে, আমি সেগুলো কী করছি, এগুলো ভেতর দিকে ভেতর দিকে ঢুকিয়ে একটু পেঁচিয়ে পেঁচিয়ে দিচ্ছি, তবে কি হচ্ছে সুন্দর করে সে মানে শেপটা থাকছে। আর মাঝে মাঝে একটু দড়ি দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি, পাতলা পাটের দড়ি দিয়ে বাঁধছি, বেশি মোটা দড়ি দিয়ে বাঁধলে কিন্তু দেখতে ভালো লাগবে না, তবে গাছের ব্রাঞ্চগুলো ঢাকা পড়ে যাবে। আপনাদেরকে আমি অনেক কিছু ডিটেলসে বলে দিলাম এই যে এই জিনিসটা কিভাবে আপনারা করবেন। আর খাবার খাবার কিন্তু মাঝে মাঝে দিতে হবে। আর এখন এত হাওয়া দিচ্ছে, এই হাওয়ার মধ্যে আরও সুন্দর লাগছে, ফুলগুলো এত সুন্দর করে দুলছে, গাছটাও গাছের পাতাগুলোও নড়ছে, দারুণ লাগছে। কারণ এখানে রেগুলার মানে কোনোদিনও বাদ নেই যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। আর ওপরের দিকে আমি আপনাদেরকে ব্রাঞ্চগুলো দেখাচ্ছি, এই যে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছি, একদম সবুজ ব্রাঞ্চগুলো বেরিয়েছে, একটা রোগ পোকার আক্রমণ হয়নি, কোনো ফাঙ্গাস লাগেনি। আমি এই জন্য কিন্তু যেই যেই খাবারগুলো দিয়েছি, আপনারা আমার চ্যানেলটাকে দেখুন, দেখলে আপনারা সার্চ করলে অপরাজিতা সার্চ করুন, তবেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমি কি কি খাবারগুলো আগে দিয়েছি। আর এই বর্ষাতে কিন্তু আমি একদমই বেশি খাবার দিইনি। আর এই হচ্ছে সেই বনসাই গাছটা, দেখুন কি ভালো লাগছে দেখতে। এই বনসাই গাছটারও দেখুন ওপরে টেনিগুলো যে বেরোয়, আমি সঙ্গে সঙ্গে পিঞ্চিং করে দিই যাতে এগুলোকে বেড়ে বেশি বেড়ে না যায়। বাড়লেই কী হবে, এরা একটা খুঁটির সাহায্য চাইবে, সেই খুঁটিটা তখন তো দিলে এই গাছটার শেপটা নষ্ট হয়ে যাবে। তাই পিঞ্চিং করে দিচ্ছি উপরের মাথার ওই উপরের দিকেরগুলো, আর নিচের দিকটা যেরকম আছে সেরকম থাকছে। এই দেখুন, এই যে আমি এখন আপনাদেরকে বলছি, এখনও কিন্তু করে যাচ্ছি। এইভাবে আমি গাছটাকে আমি এক একটার এক এক রকম শেপ দিচ্ছি। এই দেখুন দূর থেকে দেখাচ্ছি, সামনে থেকে দেখিয়েছি, সব কিছু থেকেই কিন্তু গাছগুলো খুব অসাধারণ লাগছে এবং যারাই দেখছে প্রত্যেকে কিন্তু খুব ভালো বলেছে আমার এই গাছগুলো দেখে। আর অপরাজিতা গাছকে তাই জন্য সহজে কিন্তু হাল ছেড়ে দেবেন না যে ফুল হবে না, ফুল হবে না, কখনো না। এখন কিন্তু অনেক দিন আরও ফুল হবে, এখন আরও বর্ষা অনেক বাকি আছে। এ দেখুন গাছের মধ্যে দুই একটা ঘাস পাতা হয়ে গেছে, সেটা তুলে দিলাম। আর একটু খাবার দেবো, এখন অনেক দিন বৃষ্টির জল খেয়েছে তো অনেক দিন খাবার দেওয়া হয়নি, তাই জন্য আজকে একটু সামান্য খাবার দেবো। সেটা হচ্ছে দেখুন এক সাইডে আমি রেখেছি চা পাতা, শুকনো চা পাতাটা, সেটা কিন্তু একদম ঢেকে যাচ্ছে, সেটা আপনাদেরকে বলে দিলাম। আমি ওই যে বললাম ভেজানো চা পাতাটা এখন দিচ্ছি না, শুকনো চা পাতাটা দিচ্ছি। তার সাথে কিন্তু আপনারা এরকম সুন্দর করে গো ভার্মি কম্পোস্ট দিয়ে দিন, দেখবেন একদম ঝুরঝুরে এরকম ব্রাউন কালারের ভার্মি কম্পোস্ট দিন, দেখবেন আপনাদের গাছটা কীরকম আরও দারুণ হেলদি হবে এবং আরও সুন্দর করে ফুল হবে। আমি এরকম প্রত্যেকটা গাছে এক মুঠো পরিমাণ দিয়ে দিচ্ছি, কারণ অনেক দিন পর এখন আমাদের এখানে একটুখানি শুকনো হয়েছে আবহাওয়াটা, একটু বৃষ্টিটা কমেছে তাই জন্য। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর অপরাজিতা গাছগুলো আপনাদের কেমন লাগলো সেটা আমার আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি যেরকম যেরকম বললাম দুপাশে দুটো খুঁটি দিয়ে ওপরে তার দিয়ে আমি কিন্তু এই গাছগুলোকে রেডি করেছি। তো একদিনে কিন্তু সুন্দর শেপ নিয়ে নেবে না, আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, যেটা আমি অপেক্ষা করেছি সেটা আপনাদেরকেও করতে হবে। তবে আপনারা এই বর্ষাতেই এত সুন্দর করে কিন্তু ফুল পেয়ে যাবেন। দেখুন আমি গাছগুলোর পেছনে দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি। Bye bye.